আসসালামু আলাইকুম সবাইকে। দিন যতই যাচ্ছে ছোট মাছ খাওয়া দিন দিন কমেই যাচ্ছে প্রায়। এই কাজলি মাছ আমার কাছে খুব ভালো লাগে, কারণ এটা কাটাকাটি তেমন কোনো ঝামেলাও নেই, আবার ছোট মাছ হিসেবে অনেক কার্যকরী একটি মাছ। আমি এখানে 1 কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, আর কিছু কাঁচামরিচের ফালি। এখানে দিয়ে দিব কিছু টমেটো কুচি, একটু সরিষার তেল, স্বাদ মতো লবণ, দিয়ে দিব একটু সাদা তেল, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, অল্প একটু ধনিয়ার গুঁড়ো দিব, একটু জিরা গুঁড়া। এখন সব মিক্স করে ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। আর আমি এখানে কোনো বাটা মশলা ব্যবহার করি নাই, আমার ভালো লাগে না তাই আমি দেইনি। এটা অপশনাল, যার ভালো লাগবে সে দিতে পারবে, এখানে সমস্যা নাই। 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এই মাছ বেশি সেদ্ধ হওয়া লাগে না, সেজন্য অল্প একটু পানি দিলাম। এই মাছটা সাধারণত অনেক নরম হয়। এখন মিডিয়াম আছে, ঢাকনা দিয়ে আমি রান্না করব। কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। নামানোর আগে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এই চচ্চড়িটা গরম ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। এখন আরও 2 মিনিট রান্না করে নিব। রান্না শেষ, এখন পরিবেশন করব। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।